বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহর তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। আজকে আমি যে সৃজনশীল অঙ্কটার সমাধান করে দেব, Rajshahi Board 2025 সালে চতুর্থ অধ্যায় ও 11 অধ্যায় মিলে, অর্থাৎ সূচক ও লগারিদম এবং বীজগণিতীয় অনুপাত ও সমানুপাত অধ্যায় মিলে যে সৃজনশীল অঙ্কটি আসছিল, সেই সৃজনশীল অঙ্কটার আজকে আমি খুব সহজ নিয়মে ইনশাল্লাহ সহজ পদ্ধতিতে সমাধান করে দিচ্ছি। এরপরেও যদি তোমাদের কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে সৃজনশীল অঙ্কটি কি আছিল, রোমান 1-এ কি দেওয়া আছে, মান দেওয়া আছে, এবং রোমান 2 কি দেওয়া আছে, মান দেওয়া আছে। এখন তোমরা লক্ষ্য করো ক নম্বরে কি বলছে, সরল করো 3 into C inverse 1 plus 2 into D inverse 1 whole inverse কত 1। খ নম্বরে কি বলছে এখানে, দেখাও যে এ ইকুয়াল কত বি, এবং গ নম্বরে কি দেওয়া আছে, প্রমাণ করো যে পি কমা কিউ কমা আর ক্রমিক সমানুপাতি। তোমরা জানো যে একটা সৃজনশীল অঙ্কের সমাধান করতে হলে কি করতে হয়, উদ্দীপকটা ভালোভাবে বিশ্লেষণ করতে হয়, ক্যালকুলেশন করতে হয়। কেননা একটা সৃজনশীল অঙ্কের কয়টা অপশন থাকে, তিনটি অপশন থাকে, ক, খ এবং গ। এখানে ক নম্বর অঙ্কটা সরাসরি সমাধান করব এবং খ এবং গ সমাধানের ক্ষেত্রে উদ্দীপকটা ভালোভাবে ক্যালকুলেশন করে বিশ্লেষণ করে এই দুটো অঙ্ক সমাধান করব। এখন প্রথম ক নম্বরের সমাধানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এখানে কি দেওয়া রয়েছে। ক নং তোমরা লক্ষ্য করো এখানে যে সরল করো কি দেওয়া রয়েছে, প্রদত্ত রাশি কি লিখতে পারি, প্রদত্ত রাশি লিখতে পারি। প্রদত্ত রাশি কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে যে 3 into C inverse 1 plus 2 into D inverse কত 1 হল ইনভার্স কত 1। এখন তোমরা অবশ্যই সূচক এবং লগারিদম করার সময় শিখছো যদি এ ইনভার্স 1 থাকে তার মানে কি লিখতে পারি, 1 ডিভাইডেড এ, এগুলো লিখতে পারি কিনা, অবশ্যই পারি। যদি এ ইনভার্স 2 থাকে তার মানে কি লিখতে পারি, 1 ডিভাইডেড এ স্কোয়ার। ইনভার্স মানে কি, ইনভার্স মানে হচ্ছে ভাগ। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, এটা যদি সম্পূর্ণটাই মনে মনে এ হয় তার মানে এ ইনভার্স কত 1, সম্পূর্ণটার উপরে কি আছে, ইনভার্স আছে, তার মানে কি লিখবো তোমরা লক্ষ্য করো এখানে এ ইনভার্স 1 মানে কি 1 ডিভাইডেড এ লিখবো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি, 1 ডিভাইডেড 1 ডিভাইডেড কি লিখবো, 3 ইন্টু সি ইনভার্স কত 1 প্লাস 2 ইন্টু ডি ইনভার্স 1। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। তোমরা কিন্তু এই ধরনের অঙ্কটা করছো, তোমাদের বোর্ড বইয়ের 80 পৃষ্ঠা দেখবা, সূচক ও অর্থাৎ 4.1-এ দেখবা যে তোমাদের বোর্ড বইয়ের 80 পৃষ্ঠাতে 4 নম্বর যে অঙ্কটা আছে ওই অঙ্ক আর এই অঙ্ক প্রায় সেম অ্যাজ অঙ্ক। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি, Equal 1 divided 3 into C inverse 1 মানে কি? 1 ডিভাইডেড কি লিখবো? C plus 2 into D inverse 1 মানে কি? 1 divided D। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, 1 ডিভাইডেড কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো এখানে, পাশাপাশি লিখতে পারি, তোমরা লক্ষ্য করো এখানে আমি এখানে লিখতেছি, তোমরা লক্ষ্য করো এখানে যে 1 ডিভাইডেড এই যে থ্রিটা আছে, এই থ্রিটা উপরের সংখ্যা না নিচের সংখ্যা? অবশ্যই উপরের সংখ্যা। কি করবো? 3 কে 3, 3 কে 3 ভাগ কত? সি প্লাস এই টুটা অবশ্যই উপরের সংখ্যা, 2 কে 2 ভাগ কত? ডি। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো 1 ভাগ, এখন তোমরা লক্ষ্য করো, তোমরা জানো যে ভিন্ন ভিন্ন সংখ্যার লসাগু কি হয়? ভিন্ন ভিন্ন হয়। একই সংখ্যার লসাগু কি হয়? একই হয়। এখন তোমরা লক্ষ্য করো সি আর ডি লসাগু কি হবে? সিডি হবে। এখন তোমরা লক্ষ্য করো যে লসাগু পাইলাম সিডি, যে লসাগু পাইলাম সেই লসাগুকে প্রথম ভগ্নাংশের হর, এটা কিন্তু ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশের হর কত? সি দ্বারা কি করব? ভাগ করবো। সি দ্বারা ভাগ করলে থাকে কত? ডি। যে ভাগফল ডি পাইলাম সেই ভাগফল ডি দ্বারা এই ভগ্নাংশের লবকে কি করব? গুণ করব। তার মানে কি লিখবো? 3d কে 3d। কি লিখবো? 3d কে 3d। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। প্লাস চিহ্ন কি আছে? প্লাস। এখন তোমরা লক্ষ্য করো এই সিডি কে, এই লসাগুকে প্রথম ভগ্নাংশ, এই দ্বিতীয় ভগ্নাংশের হর কি আছে? ডি। ডি দ্বারা ভাগ করলে থাকে কত? তোমরা লক্ষ্য করো সি থাকে। যে সি পাইলাম সেই সি দ্বারা এই ভগ্নাংশের লবকে কি করব? গুণ করব। তার মানে কি লিখবো? 2c। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন আমরা কি করব? ভাগ উল্টে গুণ করব। 1 ইন্টু উপরে গেল সিডি, নিচে আসলো কত? 3d plus কত? 2c। যখন আমরা ভাগ উল্টে গুণ করব তখন এই ভগ্নাংশের হরকে কি করব? লব করব এবং লবকে কি করব? হর করব। এখন তোমরা লক্ষ্য করো সিডিটা অবশ্যই উপরের সংখ্যা, কি লিখে দেবো? সিডি কে সিডি ভাগ, সাজে একটু লিখতে পারি 2c plus কত? 3d। এখন তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে 3d plus 2c লিখলে কি হবে না? অবশ্যই হবে। যেহেতু আমাদের অ্যালফাবেটের মধ্যে যে লেটারগুলো আছে, প্রথমে কিন্তু এ আছে, বি আছে, সি আছে, ডি আছে, এই কারণে আমি প্রথমে কি লিখলাম? সি লিখলাম, পরে কি লিখলাম? ডি লিখলাম। এই কারণে 2c plus কত? 3d। এটাই হচ্ছে কি ক নং অঙ্কের অ্যান্সার, যে 3d divided কত? 2c plus কত? 3d। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করব? খ নং অঙ্কের সমাধান করব। এখন তোমরা লক্ষ্য করো এখানে খ নম্বর অঙ্ক কি বলছে।
দেখাও যে এ ইকুয়াল কত বি, এর মান কিন্তু উদ্দীপকে দেওয়াই আছে। এখন কি লিখতে পারি খ নম্বরে তোমরা লক্ষ্য করো এখানে কি বলছে, দেখাও যে এ ইকুয়াল কত বি, দেখাতে হবে। এখন আমরা কি লিখতে পারি যে উদ্দীপক হতে পাই, অথবা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি। লেফট হ্যান্ড সাইড, যে লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে এ, তার মানে এর একটা নির্দিষ্ট মান পাইছি কত, তোমরা লক্ষ্য করো এর মান কত পাইছি, এর একটা নির্দিষ্ট মান কত দেওয়া আছে এখানে যে 4 to the power a plus 1 divided 2 to the power a plus 1 power কত এ মাইনাস কত 1 divided 2 to the power a plus 1 2 to the power কত এ টু the তার পাওয়ার কি দেব এ মাইনাস কত 1। পাশে কি লিখতে পারি যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই, এটা কিন্তু লেফট হ্যান্ড সাইডে, তার মানে এর মান কত পাইছি এটা পাইছি। এখন তোমরা লক্ষ্য করো এখানে, এই তোমরা এই ধরনের অঙ্ক করো নাই, অবশ্যই করছো। তোমাদের বোর্ড বইয়ের 80 পৃষ্ঠাতে দেখবা যে 8 নম্বর একটা অঙ্ক আছে, ওই অঙ্ক আর এই অঙ্ক সেম আজ অঙ্ক, শুধু এখানে কি 3 এবং 2-র পার্থক্য। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই যে ফোরটা আছে, এই ফোরটাকে কিন্তু আমরা ভাঙাবো। কিভাবে ভাঙাবো? 2 তারপর কি দেবো স্কোয়ার, তারপর কি হবে a plus 1 2 to the power. এখন তোমরা লক্ষ্য করো, তোমরা এই ধরনের সূত্র শিখছো, যদি a to the power m তার পাওয়ার যদি n হয়, তার মানে কি করতে পারি a to the power m n k m n। এখন তোমরা লক্ষ্য করো এখানে a plus 1 আছে, তারপর কি আছে a minus 1, a plus 1 into কত a minus 1। এটা কিন্তু একটা সূত্রতে পড়ে। কি সূত্র? এটা যদি মনে মনে a হয়, এটা যদি b হয়, a plus b into a minus b, তার সূত্র কি লিখতে পারি a square minus b square. এখানে b square 1 আছে, 1 এর উপর স্কোয়ার, তার মানে কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো a square minus কত 1। এখন তোমরা লক্ষ্য করো 2 টু the পাওয়ার কি লিখতে পারি a square minus কত 1 এর উপরে কি দিতে পারি স্কোয়ার, অর্থাৎ a plus b into a minus b, তার সূত্র কি square minus b square divided. এখন তোমরা লক্ষ্য করো 2 to the power a plus কত 1 divided 2 to the power, এই যে এটা আছে, এই এটা কিন্তু a minus 1 এর সাথে কি অবস্থায় আছে ইন্টু অবস্থায় আছে, অর্থাৎ এই সূত্রকে প্রয়োগ হবে। এখন তোমরা লক্ষ্য করো এ আর এ গুণ করলে কি হয় square plus minus a minus a K a কি লিখবো এ স্কোয়ার মাইনাস কত এ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, ইকুয়াল এই যে টুটা আছে, এই টুটা কিন্তু এ প্লাস ওয়ানের সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, অর্থাৎ a to the power m তার পাওয়ার কি এন, তার মানে কি লিখবো? A to the power m n। এখন তোমরা লক্ষ্য করো two to the power two a k two a plus two k two divided two to the power square minus ওয়ানের উপর স্কোয়ার মানে one k one divided two to the power a plus one divided two to the power square minus কত এ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এগুলো আমি মিশিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো। ইকুয়াল, তোমরা এই সূত্রটা শেখো নাই যে a to the power m divided a to the power n, এই এ এই এ একটা নিলাম এ, ভাগের সময় পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়। কি লিখতে পারি? এম মাইনাস কত এন লিখতে পারি কি না? তার মানে কি লিখবো তোমরা লক্ষ্য করো, এই টু এই টু একটা নেব টু, এই টু এই টু একটা নিলাম টু, ভাগের সময় পাওয়ারগুলো কি হবে? বিয়োগ হবে। তার মানে পাওয়ার কি আছে এখানে? টু এ প্লাস কত টু বিয়োগ square minus one, square minus কত ওয়ান ডিভাইডেড। এখন তোমরা লক্ষ্য করো এই টু এই টু একটা নিলাম টু, ভাগের সময় পাওয়ারগুলো কি হবে? বিয়োগ হবে, এ প্লাস ওয়ান মাইনাস কত স্কোয়ার মাইনাস কত এ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, two to the power two a plus কত টু, এই যে মাইনাসটা আছে এই মাইনাসটা কিন্তু এই দুটো পদের সাথে স্কোয়ার এবং মাইনাস ওয়ানের সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, অবশ্যই গুণ করে দেব। এই স্কোয়ার সামনে মনে মনে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস স্কোয়ার মাইনাস মাইনাসে plus one okay one divided two to the power a plus one আছে, এ প্লাস ওয়ান, এই যে মাইনাসটা আছে দুটো পদের সাথে ইন্টু অবস্থা আছে, প্লাস মাইনাসে মাইনাস স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস কত এ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো টু টু the পাওয়ার কি লিখবো? টু এ প্লাস কত দুই আর এক যোগ করলে কত হয়? তিন হয়, মাইনাস স্কোয়ার আছে square divided two to the power একটা এ আর একটা এ প্লাস টু এ কি লিখবো? প্লাস টু এ প্লাস কত ওয়ান মাইনাস কত স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটা কি অবস্থায় আছে? ভাগ অবস্থায় আছে। এটাকে কিন্তু বলা হয় কি ভিত্তি, এটাকে বলা হয় পাওয়ার, এটাকে বলা হয় ভিত্তি, এটাকে বলা হয় পাওয়ার। এই টু এই টু একটা নিলাম টু, কি অবস্থায় আছে? ভাগ অবস্থা আছে। ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, তার মানে টু এ প্লাস কত থ্রি মাইনাস কত স্কোয়ার বিয়োগ টু এ প্লাস কত ওয়ান মাইনাস কত স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, two to the power two a plus কত থ্রি মাইনাস কত স্কোয়ার। এই যে মাইনাসটা আছে, এই মাইনাসটা এই তিনটা পদের সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, অবশ্যই গুণ করে দেব। প্লাস মাইনাসে মাইনাস টু এ কে টু এ প্লাস মাইনাসে মাইনাস ওয়ান ওকে ওয়ান মাইনাস মাইনাসে প্লাস এ স্কোয়ার ওকে স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, তোমরা জানো যে মুখ দেখলে মানুষ চেনা যায়, ভার্ব দেখলে টেন্স চেনা যায়। তার মানে এ স্কয়ার সামনে কি আছে? প্লাস স্কয়ার, স্কয়ার সামনে কি আছে? মাইনাস। তার মানে প্লাস স্কয়ার মাইনাস স্কয়ার পাশাপাশি কি দিলাম? কাটা, কাটা দিলাম। প্লাস 2a minus 2a কি দিলাম? কাটা দিলাম। এখন তোমরা লক্ষ্য করো 2 টু the পাওয়ার তিনটার থেকে একটা বিয়োগ করলে থাকে কয়টা? দুইটা। দুইয়ের উপর স্কয়ার মানে দুই দুকোণে চার, তার মানে লেফট হ্যান্ড সাইডের মান কত পাইলাম? 4 পাইলাম। এখন তোমরা লক্ষ্য করো এখানে রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। রাইট হ্যান্ড সাইড কি লিখবো, যে রাইট হ্যান্ড সাইড কি দেওয়া আছে? বি, বির একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে লগ রুট থ্রি ভিত্তি কত? 9, অর্থাৎ 9 এর রুট থ্রি ভিত্তিক কত? লগ। এখন তোমরা লক্ষ্য করো এখানে তোমরা এই ধরনের সূত্র শিখছো, যদি লগ এ ভিত্তিক এ হয় তার মান কি হয়? 1 হয়। অর্থাৎ এখানে যেহেতু ভিত্তি রুট থ্রি আছে, এখানেও আমাদের কি করতে হবে? পাওয়ারটাও রুট থ্রি আনতে হবে। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো, যে লগ রুট থ্রি ভিত্তি রুট থ্রি দিলাম, তারপর যদি আমি বর্গ দিই, তোমরা লক্ষ্য করো এখানে এই বর্গমূল আর স্কোয়ার কি দিলাম? কাটা। তারপর যদি আমি স্কোয়ার দিই, তার মানে তোমরা লক্ষ্য করো এখানে বর্গমূল আর স্কোয়ার কাটা, রুট থ্রি বর্গ, আবার তার পর কি দিব? বর্গ, এই বর্গমূল আর স্কোয়ার কাটা, তার মানে থাকে কত? থ্রি, থ্রির ওপর বর্গ মানে তিন তিরিকে নয়। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, এটা আমি কেন করলাম, যেহেতু এখানে ভিত্তিটা কি আছে? রুট থ্রি আছে, এখানে আমি রুট থ্রি বানিয়ে নিলাম। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে লগ রুট থ্রি ভিত্তিক, এখন তোমরা লক্ষ্য করো রুট থ্রি, এই দুই আর দুই কি করতে পারি? গুণ করতে পারি, দুই দুকোণে চার। এখন তোমরা লক্ষ্য করো, তোমরা এই ধরনের সূত্রও শিখছো, যদি এইরকম হয় যে লগ এ ভিত্তিক এম তারপর যদি আর হয়, তার মানে আরটাকে সামনে আনতে পারি, লগ কি লিখতে পারি? এ ভিত্তিক কত? এম লিখতে পারি। এই ফোরটাকে সামনে নিয়ে আসলাম, থাকে কত? লগ রুট থ্রি ভিত্তিক কত? রুট থ্রি, অর্থাৎ রুট থ্রি রুট থ্রি ভিত্তিক কত? লগ, অর্থাৎ লগ এ ভিত্তিক এ মানে তার মান কি লিখতে পারি? ওয়ান লিখতে পারি, অর্থাৎ 4 ইন্টু লগ রুট থ্রি ভিত্তিক রুট থ্রি মানে তার মান কি লিখতে পারি? ওয়ান, অর্থাৎ চার কে চার। তার মানে লেফট হ্যান্ড সাইডের মানও কত পাইছি? 4, এবং রাইট হ্যান্ড সাইডের মানও কত পাইলাম? 4 পাইলাম। এখন কি লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কত? রাইট হ্যান্ড সাইড should. এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কত? Right hand side showed, SHOWED should. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, আমরা গ নং অঙ্কের সমাধান করব।
গ নং অঙ্ক কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে, যে প্রমাণ করো যে 2 নং উদ্দীপকে কি দেওয়া আছে যে P square plus Q square divided Q square plus R square equal P minus Q whole square divided Q minus R whole square. কি বলছে? প্রমাণ করো যে পি কিউ আর ক্রমিক সমানুপাতি। তোমরা জানো যদি এরকম হয় এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত কত সি। এখানে কয়টা রাশি আছে? এটা একটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি, অর্থাৎ এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং দ্বিতীয় তৃতীয় রাশির অনুপাত যদি পরস্পর সমান হয় তাহলে কি হয়? এই রাশি তিনটাকে বলা হয় কি? ক্রমিক সমানুপাতি। ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি। তার মানে কি হয় তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, অনুপাত মানে কি ভাগ, তার মানে কি লিখতে পারি এ ভাগ কত বি, বি ভাগ কত সি, বি আর বি গুণ করলে কি হয় বি স্কয়ার ইকুয়াল কত এসি কে এসি। এটাকে কি বলা হয়? ক্রমিক সমানুপাতি বলা হয়, অর্থাৎ কন্টিনিউড প্রপোর্শন বলা হয়, কন্টিনিউড প্রপোর্শন, প্রপোর্শন তার মানে কি ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি। এখন কি লিখবো আমরা? যে উদ্দীপক হতে পাই। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই জিনিসটা বুঝছো। এখন কি লিখবো গ নম্বরে, যে উদ্দীপক হতে পাই, 2 নং উদ্দীপক হতে পাই, হতে পাই কি পাই তোমরা লক্ষ্য করো এখানে যে পি স্কয়ার প্লাস কত কিউ স্কয়ার ডিভাইডেড কত কিউ স্কয়ার প্লাস কত R square equal P minus Q whole square Q minus কত আর হোল স্কয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই ধরনের অঙ্ক করছো। তোমাদের বোর্ড বইয়ের 217 পৃষ্ঠাতে দেখবা যে একটা 13 নম্বর অঙ্ক আছে, ওই অঙ্ক আর এই অঙ্ক প্রায় সেম অ্যাজ অঙ্ক। এখন তোমরা লক্ষ্য করো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হবে, তোমরা লক্ষ্য করো এখানে কি রয়েছে, এখানে যে পি স্কয়ার প্লাস কত কিউ স্কয়ার আছে না। এখন তোমরা লক্ষ্য করো এটাকে কি করতে পারি, তোমরা একটা জিনিস জানো যে অল্টারনেন্ডো। অল্টারনেন্ডো মানে কি? একান্তরকরণ। অল্টারনেন্ডো মানে কি হচ্ছে? একান্তরকরণ। এই একান্তরকরণ মানে হচ্ছে এই ভগ্নাংশের লবকে এই ভগ্নাংশের কি করব? হর করব। এই ভগ্নাংশের হরকে এই ভগ্নাংশের কি করব? লব করব। অথবা এই ভগ্নাংশের লবকে এই ভগ্নাংশের হর করব, এই ভগ্নাংশের হরকে এই ভগ্নাংশের লব করব। আমরা যে কোনো একটাকে করতে পারি। কেন করব? যেহেতু এখানে তোমরা লক্ষ্য করো এখানে কি করব যে Q minus R whole square, Q square plus কত R square equal P minus Q whole square. এখানে পি স্কোয়ার প্লাস কত Q square, P square plus কত কিউ স্কোয়ার। পাশে কি লিখতে পারি যে একান্তরকরণ করে, একান্তরকরণ করে। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র কি? A square minus 2ab plus কত বি স্কোয়ার। এখন কি লিখবো তোমরা লক্ষ্য করো, বা যে কিউ স্কোয়ার মাইনাস কত সূত্রে কত 2QR plus কত আর স্কোয়ার ডিভাইডেড নিচে কত কিউ স্কোয়ার প্লাস কত আর স্কোয়ার ইকুয়াল। এখন তোমরা লক্ষ্য করো এটা মনে মনে এ, এটা মনে মনে বি, পি স্কোয়ার মাইনাস কত 2PQ plus কত কিউ স্কোয়ার ডিভাইডেড কত পি স্কোয়ার প্লাস কত কিউ স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি, এই যে Q square plus R square, তোমরা দুটো শব্দের সাথে অবশ্যই পরিচিত। একটা হচ্ছে যোজন, যোজন অর্থাৎ কম্পোনেন্ডো, পনেন্ডো, আর হচ্ছে বিয়োজন, বিয়োজন, এটা হচ্ছে ডিভিডেন্ডো, ডিভিডেন্ডো। তার মানে যোজন মানে কি তোমরা জানো, যোজন মানে হচ্ছে লব যোগ হর, লব যোগ কত হর মানে হচ্ছে যোজন, আর বিয়োজন মানে কি লব বিয়োগ কত হর মানে হচ্ছে বিয়োজন। এখন আমরা কিউ স্কোয়ার প্লাস আর স্কোয়ার কাটার জন্য আমরা কি করব? শুধু বিয়োজন করব। কি করব? শুধু বিয়োজন করব। অর্থাৎ বিয়োজন হলে কি লব বিয়োগ কত হর হবে? হর হবে। তার মানে আমরা একটাও করতে পারি, যোজন বিয়োজনও করতে পারি, আবার আলাদা আলাদা অংশভাবে এগুলোও করতে পারি। তার মানে শুধু এই অঙ্কের ক্ষেত্রে কি করব? বিয়োজন করব। তার মানে লব বিয়োগ কত কি করব? হর করব। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি পাশে, কি আছে? কিউ স্কোয়ার মাইনাস কত টু কিউ আর প্লাস কত আর স্কোয়ার বিয়োজন মানে বিয়োগ কিউ স্কোয়ার প্লাস কত আর স্কোয়ার ডিভাইডেড নিচে যেমন আছে তেমনই লিখবো যে কিউ স্কোয়ার প্লাস কত আর স্কোয়ার ইকুয়াল। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি যে পি স্কোয়ার মাইনাস কত টু পি কিউ প্লাস কত কিউ স্কোয়ার বিয়োগ পি স্কোয়ার প্লাস কত কিউ স্কোয়ার ডিভাইডেড কত পি স্কোয়ার প্লাস কত কিউ স্কোয়ার। পাশে কি লিখবো? বিয়োজন করে, কি করে? বিয়োজন করে। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। আমি এগুলো মিশিয়ে দিচ্ছি। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি, বা কিউ স্কোয়ার আছে, কিউ স্কোয়ার তোমরা লক্ষ্য করো এখানে কিউ স্কোয়ার মাইনাস কত টু কিউ আর প্লাস কত আর স্কোয়ার। এই যে মাইনাসটা আছে, এই মাইনাসটা এই দুটো পদের সাথে কি অবস্থা আছে? ইন্টু অবস্থা আছে, গুণ অবস্থা আছে, অবশ্যই গুণ করে দেব। প্লাস মাইনাসে মাইনাস কিউ স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস কত আর স্কোয়ার ডিভাইডেড কিউ স্কোয়ার আছে Q square plus R square আছে আর স্কোয়ার ইকুয়াল। এখন তোমরা লক্ষ্য করো এখানে পি স্কোয়ার আছে P square minus two P Q two P Q plus কত কিউ স্কোয়ার। এই যে মাইনাসটা আছে, এই মাইনাসটা দুটো পদের সাথে ইন্টু অবস্থায় আছে, প্লাস মাইনাসে মাইনাস পি স্কোয়ার মাইনাস কত কিউ স্কোয়ার ডিভাইডেড কত পি স্কোয়ার প্লাস কত কিউ স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, Minus R square plus R square কি দিলাম কাটা, minus Q square plus Q square কি দিলাম কাটা, minus P square plus P square plus Q square minus Q square কি দিলাম কাটা। এখন কি থাকে তোমরা লক্ষ্য করো এখানে যে minus two Q R divided কত কিউ স্কোয়ার প্লাস কত R square equal minus two P Q divided কত পি স্কোয়ার প্লাস কত কিউ স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো উভয় পাশে এই মাইনাস আর এই মাইনাস কি দিলাম কাটা, এই টু আর এই টু কি দিলাম কাটা, তার মানে এই কিউ আর এই কিউ কি দিলাম কাটা। এখন কি থাকে তোমরা লক্ষ্য করো এখানে যে R divided Q square plus কত আর স্কোয়ার ইকুয়াল কি থাকে পি ডিভাইডেড কত পি স্কোয়ার প্লাস কত কিউ স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি, আর গুণ করতে পারি। কি গুণ করতে পারি? আর গুণ করতে পারি। তোমরা লক্ষ্য করো বা এই যে পিটা আছে এই পিটা কিন্তু এটার সাথে গুণ অবস্থা আছে, তার মানে পি ইন্টু কি লিখতে পারি কিউ স্কোয়ার প্লাস কত R square equal R into R into P square plus কত কিউ স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এই যে পিটা আছে, এই পিটা কিন্তু দুটো পদের সাথে ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, অবশ্যই গুণ করে দেব। তার মানে কি লিখতে পারি, পি কিউ স্কোয়ার প্লাস কত P R square equal P square R plus কত কিউ স্কোয়ার আর। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এগুলো আমি মিশিয়ে দিচ্ছি, বা এখন কি করা যায় তোমরা লক্ষ্য করো এখানে এখানে পি কিউ স্কোয়ার আছে, কি লিখবো যে পি কিউ স্কোয়ার, এখানে এটা প্লাস আছে, সমানের পাশে এসে কি করবো মাইনাস কিউ স্কোয়ার কত আর ইকুয়াল, অর্থাৎ কিউ গুলোকে একদিক করলাম, পি গুলোকে একদিক করব, পি স্কোয়ার আর আছে, পি স্কোয়ার আর। এখন তোমরা লক্ষ্য করো এখানে প্লাস পি আর স্কোয়ার আছে, সমানের পাশে গিয়ে কি হবে মাইনাস পি আর স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এই যে দুটো পদ আছে, এই দুটো পদের মধ্যে কি কমন যায়, এখানেও কিউ স্কোয়ার, এখানেও Q square, Q square common নিলাম, থাকে কত পি মাইনাস কত আর ইকুয়াল, এই দুটোর মধ্যে কি কমন যায় তোমরা লক্ষ্য করো এখানে, এখানে পি স্কোয়ার আছে, এখানে পি, তার মানে পি কমন নেব। কমন কোনটা নেব, যেটা কমন যাবে, এখানে আর, এখানে আর স্কোয়ার, আর কমন নিলাম, থাকে কত তোমরা লক্ষ্য করো এখানে দুটো পি থেকে একটা পি গেলে থাকে একটা পি, আর তো কমনে নিয়েছি, প্লাস মাইনাসের মাইনাস, পি তো কমনে নিয়েছি, আর স্কোয়ার থেকে আর গেলে থাকে একটা আর। আমি আবার মনোযোগ সহকারে বুঝে দিচ্ছি, পি আর কমন মানে কি, কমন শব্দের অর্থ ভাগ করা, অর্থাৎ পি স্কোয়ার আর কে আমি কি দ্বারা ভাগ করব, পি আর দ্বারা ভাগ করব। এ আর এ কাটা, পি দিয়ে পি স্কোয়ার করলে থাকে পি, তারপর থাকলো কত পি। আবার পি আর স্কোয়ারকে যদি পি আর দ্বারা ভাগ করি, পি পি কাটা, আর দিয়ে আর স্কোয়ার করলে থাকে কত আর, তার মানে কত থাকলো আর। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি, P minus R, P minus R কি দিলাম, পাশাপাশি কাটা দিলাম, থাকে কত কিউ স্কোয়ার ইকুয়াল কত পি আর। এটাকে কিভাবে লিখতে পারি তোমরা লক্ষ্য করো এখানে যে পি ভাগ কত কিউ ইকুয়াল কত কিউ ভাগ কত আর। তার মানে তোমরা লক্ষ্য করো কিউ আর কিউ গুণ করলে কি হয় Q square P R okay P R. আমি তো আগেই দেখাচ্ছি যে বি স্কোয়ার ইকুয়াল কত এসি, এটাকে কি বলা হয় ক্রমিক সমানুপাতি বলা হয়। এখন কি লিখবো যে সুতরাং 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 পি কিউ আর ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি, সমানুপাতি কি লিখবো প্রমাণিত বা প্রমাণিত।
নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই সৃজনশীল অঙ্কটা বুঝছো। পৃথিবীতে কিন্তু সবার মেধাশক্তি এক না, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবে তাও না। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওগুলো করা। সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমি এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আছে।